আসসালামু আলাইকুম। নতুনভাবে আপনার ভাবনা, অভিজ্ঞতা বা গল্প শেয়ার করতে চান, ফেসবুক নোট পোস্ট হতে পারে তার একটি সেরা উপায়। এই ভিডিওতে শিখুন কিভাবে ফেসবুকে একটি সুন্দর ও আকর্ষণীয় নোট পোস্ট তৈরি করবেন, যা আপনার বন্ধুদের চোখে পড়বে দ্রুতই। তাহলে চলুন মূল ভিডিওতে।
About me. Don't forget
মোবাইলে হোম স্ক্রিনে আসার পর ফেসবুকে ক্লিক করুন। পেজটি এভাবে ওপেন হবে। উপরের দিকে খেয়াল করুন প্রোফাইল পিকচার, প্রোফাইল পিকচার উপরে ক্লিক করুন। ফেসবুকে আপনার প্রোফাইলটি ঠিক এইভাবে ওপেন হবে। উপরের দিকে খেয়াল করুন, এটি হচ্ছে নোট। এটা এক এক সময় এক এক নামে এখানে শো করবে। এই নোটের উপরে ক্লিক করুন। ঠিক এরকমভাবে আবারও পেজটি দেখাবে। উপরের দিকে খেয়াল করুন নিউ নোট। তারপরে নিচে এখানে আপনি সামথিং কিছু লিখতে পারেন। আমি এখানে লিখে রেখেছি from the river to the sea ফিলিস্তিন will be free. এখানে আপনি মনে রাখতে হবে ষাটটি লেটারের বেশি লিখতে পারবেন না। তার নিচের দিকে খেয়াল করুন একটি মিউজিকের আইকন। মিউজিকের আইকনের উপরে ক্লিক করলে আপনি অনেক ধরনের মিউজিক পাবেন, সেখান থেকে মিউজিক অ্যাড করতে পারেন। তা না হয় এখানে অনেক ধরনের মিউজিক পাবেন, এখান থেকেও আপনি মিউজিক অ্যাড করতে পারেন। এই যে পোস্টটা শেয়ারটা করবেন সেটা আপনার ফেসবুকের স্টোরিতে চব্বিশ ঘন্টার জন্য সেটা অ্যাক্টিভ থাকবে। এইখান থেকে যদি আপনি প্রাইভেসি পরিবর্তন করতে চান সেই জন্য আপনি চেঞ্জ অপশনে ক্লিক করে সেটা করতে পারেন। আমি চেঞ্জে ক্লিক করলাম, ঠিক এরকমভাবে একটি পপ আপ চলে আসবে। আমারটা দেখতেই পাচ্ছেন অলরেডি পাবলিক করা আছে। এখান থেকে আপনি ফ্রেন্ড রাখতে পারেন, আবার কাস্টমও করতে পারেন। কাস্টমে ক্লিক করলে ঠিক আপনার বন্ধুদের তালিকাটা এখানে শো করবে। এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন কাকে কাকে সিলেক্ট করবেন, তারাই শুধু দেখতে পাবে। এখান থেকে তারপরে সেভ অপশনে ক্লিক করলেই সেটা সেভ হয়ে যাবে। আশা করি এইটুকু বুঝতে পেরেছেন। আমি এখানে একটি মিউজিক অ্যাড করব, সেই জন্য এই মিউজিক আইকনের উপরে ক্লিক করলাম। ঠিক পেজটা এইভাবে ওপেন হবে। এখানে প্রত্যেকটা মিউজিক আপনি দেখতে পাবেন। তার ডাইন দিকে খেয়াল করুন প্লে বাটন, এখানে ক্লিক করেও আপনি সেই মিউজিকটা শুনতে পারেন,
তুই যে
শুনতেই পাচ্ছেন। তারপরে আপনার পছন্দ অনুযায়ী সেই মিউজিকটা আপনি অ্যাড করে নিতে পারেন। আমি এখানে সার্চ করে নিচ্ছি একটি মিউজিক। আমি এখানে সার্চ করছি ফিলিস্তিন will be free. আমি এই মিউজিকের ডাইন দিকে ক্লিক করলাম শোনার জন্য,
Palestine,
শুনতেই পাচ্ছেন। আমি এই মিউজিকের উপরে ক্লিক করলাম। এখান থেকে মিউজিকটি, সেই মিউজিকের যে কোনো অংশ আপনি শুনতে চান বা শোনাতে চান সেই অংশটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। এরপর আপনার উপরের দিকে খেয়াল করুন ডান, ডান অপশনে ক্লিক করুন।
Palestine.
সব কিছু ঠিক থাকলে এরপর উপরের দিকে খেয়াল করুন শেয়ার, শেয়ার অপশনে ক্লিক করুন। অলরেডি সেটা শেয়ার হয়ে গেল। চব্বিশ ঘন্টার ভিতরে যদি আপনি চান সেটা ডিলিট করার জন্য, সেই জন্য আবারও এই আপনার প্রোফাইলে এসে সেই নোটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এরকমভাবে একটি পপ আপ চলে আসবে। এখান থেকে আপনি রিপ্লেস নোট এই অপশন থেকে আপনি রিপ্লেস করতে পারেন বা ডিলিট নোট ডিলিটও করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।